আজকে আমার বিয়ে। আজকে আমি লাল শাড়িতে অন্যের বাড়িতে চলে যাব আমার বাবার বাড়ি ছেড়ে। কিছু মানুষ বাবার বাড়ি থেকে লাল শাড়ি পরে শ্বশুর বাড়িতে গিয়ে হয় রাজরানী, আবার কিছু মেয়েরা হয় চাকরানী। কথাটা কিন্তু সত্য। এই যে আমার পাশে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটাই হচ্ছে আমার হাজব্যান্ড। আমি এই লোকটাকে একটুও পছন্দ করতাম না, একদমই পছন্দ করতাম না। আমি এই লোকটাকে বিয়ে করব না দেখে রাগ করে ফুপির বাড়িতে গিয়ে দুই বছরের মতো ছিলাম, কিন্তু আমার বাবা মা আমাকে মিথ্যা কথা বলে এনে তারপর ওনার সাথে বিয়ে দিয়েছে। যাই হোক, আমার বাবা মায়ের নাকি অনেক পছন্দ, সে নাকি অনেক ভালো ছেলে, অনেক লক্ষ্মী ছেলে, অনেক ভদ্র ছেলে। এখন আবার আমার আমার বাবা মায়ের পছন্দ, আমি সেখানে কি বলবো? আমার হাজব্যান্ড আমার থেকে প্রায় পনেরো ষোলো বছরের বড়, কিন্তু আমার আব্বু আম্মু তখন বুঝতে পারে নাই। আমার আম্মু ভেবেছিল সে তার বড় বোনের ছোট, কিন্তু পরে দেখে যে সে তার ঘরের মেঝো, মানে পাঁচ ভাই বোনের মধ্যে সেই মেঝো। বিয়ের সময় তাদের সাথে নাকি আব্বু আম্মুর সাথে কথা হয়, মানে গহনা নিয়ে। বিয়ের আগে তো সবারই কথা হয়, মানে কোন বাড়ি থেকে কে কতটুকু গহনা দিবে সেটা। আমার আম্মু নাকি বলেছে যে সে গলারটা দিবে আর কানেরটা দিবে, আর আমার শ্বশুরবাড়ি থেকে নাকি আমার শাশুড়ি বলেছে যে সে নাকি হাতের রুলি দিবে আর কি, এরকম কোনো কথা হয়েছে।
ছিল।
আম্মু মার্কেটের কথা বলেছিল যে আমাদের পছন্দ মতো যে বিয়ের শাড়িটা শুধু দিতে, কিন্তু সেটাও তারা রাজি হয় নাই। তারা তাদের ইচ্ছা মতো করেই মার্কেট করছে, আমাদেরকে তারা মার্কেটের জন্য নেয়ও নাই, জিজ্ঞেসও করে নাই। তো যাই হোক, বিয়ের দিন আসলো, তারা কাপড় চোপড় সবকিছু নিয়ে আসলো, ঘর ভর্তি মানুষ, তাদের মধ্য দিয়ে তারা লাগেজটা দিল।
দিল।
আমাদের আত্মীয় স্বজনের সাজগাজ মোটামুটি পছন্দ হলেও স্বর্ণগর্ণ কিন্তু কিছুই তারা নিয়ে এসে নাই। আমার আত্মীয় স্বজনরা আমার আম্মুর কাছে জিজ্ঞেস করতেছিল যে ছেলের বাড়ি থেকে কি দিয়েছে। ছেলের বাড়ি থেকে শুধুমাত্র একটা নাকফুল দিয়েছে, সেটাও নাকি তার বোনের পুরাতন নাকফুল।
ফুল।
জীবনে কখনো শুনেছেন যে বিয়ের সময় একটা মেয়েকে তার হাজব্যান্ড একটা নাকফুল কিনে দিতে পারে না, সেটাও নাকি তার বোনের পুরান নাকফুল দেয়? আমার আম্মু কিন্তু ঠিকই গলার চেন আর কানের দুল দিয়েছে, কিন্তু তাদের বাড়ি থেকে যখন রুলি দেওয়ার কথা ছিল, তো যখন লাগেজ খুললো আত্মীয় স্বজনরা সবাই দেখলো যে কোনো স্বর্ণের কিছু নাই, শুধুমাত্র একটা আংটি আছে। তখন তাদেরকে জিজ্ঞেস করা হলে আমার হাজব্যান্ডের ছোট বোন আর কি, আমার ছোট ননদ, সে একজোড়া রুলি তার হাতের থেকে খুলে দিয়ে বলে যে এই দুইটা পরে এখন আপাতত মানিয়ে নেন, আমরা পরে বানিয়ে দেব। কিন্তু তখনই আমার কথাটা শুনে খুব মন খারাপ হয়ে যায় এবং আমি প্রচণ্ড পরিমাণে কান্না করি। তখন আমার আম্মু তার মায়ের কাছে ফোন করে বলে যে এই কাজটা কি আপনারা ঠিক করেছেন? তখন আমার শাশুড়ি বলে যে সোনা দানা দেওয়া তো আর সুখ হয় না, আমার ছেলেটা অনেক ভালো, আপনার মেয়েটা অনেক সুখে। তো যাই হোক, আমাকে বুঝিয়ে শুনিয়ে তার সাথে বিয়ে দিয়ে তারপরে হচ্ছে সেই পুরাতন রুলি পরিয়ে আমাকে পাঠিয়ে দিল।
থাকবে।
আমি সেই পুরাতন রুলি কিন্তু ঠিকই পরে আমার শ্বশুরবাড়ি পর্যন্ত আসলাম, কারণ মানুষকে তো দেখাইতে হবে।
লো।
অবশ্যই মানুষের সামনে বসে বেয়াদবি করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না, বা একটা সমাজের আর কি নিয়ম নীতি বা আচার আচরণ সব মেনেই তো একটা কাজ করতে হবে। তো যাই হোক, আমি সবার কথা চিন্তা করে আমি সেই রুলিটা পরে শ্বশুরবাড়িতে আসলাম। কিন্তু যখনই আমি শ্বশুরবাড়িতে রুলিটা পরে আসলাম, মানে আমাকে মানুষ দেখতেও আসতে পারেনি, আমাকে কেবল ঘরের মধ্যে ঢুকাইলো। তখনই আমার হাতের থেকে রুলি দুইটা খুলে আমার ছোট ননদ নিয়ে গেল। আর আমার শাশুড়ি আমাকে এসে জিজ্ঞেস করতেছে যে তোমাদের বাড়ি থেকে কি দিয়েছে।
তোমাদের বাড়ি থেকে চেন আর কানের দুল দেওয়ার কথা সেটা দেয় নাই। পরে আমি বললাম কি হ্যাঁ দিছে। তো পরে আমার গলার চেইন আর কানের দুল দেখে বলল কি এত ছোট এত চিকন চেইন, এখানে কতটুক স্বর্ণ আছে, এত দিলে মানুষ ভালোগুলা দেয়, এত চিকন আর এত ছোট জিনিস কেউ দেয়? আপনারাই বলেন, যেখানে ওনাদের সাথে কথা ছিল সেখানে ওনারা কিছুই দেয় নাই, একটা পুরাতন আমাকে নাকফুল দিছে, তারপরে আবার বড় বড় কথা বলে। আমার চেইনটা ছিল তেরো আনার আর কানের দুলটা ছিল আট আনার, মানে টোটাল হচ্ছে তেরো আর টোটাল একুশ আনার স্বর্ণের মতো আর কি আমার আম্মু দিছে।
আট যে
যেখানে একটা মেয়েকে শ্বশুর বাড়ি থেকে সবকিছু দেওয়ার কথা সেখানে আমার মা দিয়ে দিয়েছে। একে তো লোকটা আমার থেকে অনেক বড়, তার উপরে লোকটা আমাকে কিছুই দিল না। এখন আমার মনটা আরো বেশি খারাপ হয়ে গেল, কাউকে বুঝাইতেও পারতেছি না, কাউকে কিছু বলতেও পারতেছি না, নিজে কি করব সেটাও ভেবে পারছি না। ওনাদের বাড়িতে আমি প্রথম দিনে গিয়ে একটা জিনিসই বুঝলাম যে ওনার মতো ছেলে প্রতিটা মায়ের সন্তান হিসেবে জন্ম নেওয়া ভালো, প্রতিটা বোনের ভাই হিসেবে জন্মগ্রহণ করা ভালো, কিন্তু একজন নারীর হাজবেন্ড হিসেবে জন্মগ্রহণ নেওয়া মনে হয় যে উত্তম।
উত্তম না।
কারণ যেই ছেলে তার বউকে তার বোনের পুরাতন নাকফুল দিতে পারে সেই ছেলে আর কতটুকুই বা ভালো হইতে পারে আপনারাই বলেন।
অথচ
অথচ আমরা শুনেছি ঢাকায় নাকি বাড়ি আছে, ছেলের দোকান আছে, ছেলে চাকরি করে, সে নাকি অনেক টাকা পয়সার মালিক, অথচ তার নাকি বউকে একটা নাকফুল কিনে দেওয়ারই ফুরুত।
অথচ নাই
কথাগুলো শুনতে খারাপ লাগলেও কিছু করার নাই, আমার মনের কষ্ট থেকে আমি কথাগুলো বলছি। যেই ছেলে মা বোন যা বলে সেই কথাই শোনে, বউকে একটা নাকফুল পর্যন্ত কিনে দিতে পারে না, সে আর কি করতে পারবে বলেন।
বলতেছি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।